আমার মনে হয় এই মুহূর্তে দরকার তারেক জিয়ার দরকার, কেননা তরুণের অহংকার তারেক জিয়া সরকার। কেননা তারেক জিয়ার সরকার ইয়ং জেনারেশন ছাড়া এ দেশ চলা সম্ভব হচ্ছে না। আমরা চিন্তা ভাবনা করতেছি সামনে তারেক জিয়ার নির্দেশে এ বাংলাদেশ একটি বহির্বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবে। এজন্য আমরা তারেক জিয়া এদেশে নেতৃত্ব দেখ, এটাই আমার কামনা করি। কেননা তার মা সাবেক প্রধানমন্ত্রী ছিল, তার বাবা প্রধানমন্ত্রী ছিল, তার বাবা স্বাধীনতার ঘোষক ছিল। এজন্য তাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে এই বাংলাদেশে দেখতে চাই।
কেন দেখতে চাই? আমরা তো বিএনপিকেও দেখলাম, আওয়ামী লীগকেও দেখলাম, এই জন্যে আমরা জামাতকে ক্ষমতায় দেখতে চাই।
আগামীর বাংলাদেশে অনেক, আমার এই বয়সে আমি দেখলাম বিএনপিকে, আওয়ামী লীগকে দেখলাম, কিন্তু আমরা সামনে আগামীতে আমরা এইরকম প্রতিষ্ঠার দিন প্রতিষ্ঠার কাজে যেন সমাজ পরিবর্তন হয়, এইরকম আমরা ন্যায্য। জি।
আগামী দিনে বাংলাদেশ আমরা দেখতে চাই দুর্নীতিমুক্ত, মানুষের বাকশক্তি যেন স্বাধীনতার বাকশক্তিতে যেন স্বাধীনতা থাকে, প্রতিটা জিনিসের মূল্য যেন সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকে, কেনার মতো সামর্থ্য থাকে, দেশে যেন আইন শৃঙ্খলা ঠিক থাকে। এরই প্রেক্ষিতে সব দলকে আমরা দেখা প্রায় শেষের দিকে, এখন আমরা চাই একটি ইসলামী দল, যাতে আমরা ইহকালে শান্তি এবং পরকালে যেন আমরা মুক্তি পাই, এই ধরনের দল একটা আমরা চাই। যেমন বর্তমান বাংলাদেশে একজন জেনারেল শিক্ষিত মানুষ, তার ভিতরে যে এত বিদ্যা আমরা দেখতেছি, তিনি সারা বাংলাদেশে চষে বেড়াইতেছেন, তিনি হচ্ছেন ডক্টর শফিকুর রহমান। আমরা তেনাকেই আমরা প্রধানমন্ত্রী হিসেবে বর্তমান বাংলাদেশে দেখতে চাই।
আমার বিবেকে বলে আমার মুসলমান জামাতকে হইলে ভালো হয়।
নতুন হিসাবে সৎ, যোগ্য, নিরপেক্ষ এবং ছাত্র শিবির এবং ইসলামী আন্দোলনের নেতা এবং জামাত শিবিরকে আমরা সামনে সরকার দেখতে চাই।
কেন দেখতে চান?
বাংলাদেশে চাই সৎ যোগ্য একজন ব্যক্তিকে, ইসলামী আদর্শে যারা দেশটা পরিচালনা করবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য মনে করে যে এই চেষ্টা যারা করবে তাদের দলে আমরা আছি।
প্রধানমন্ত্রী যে হোক, মনে করেন যে ডক্টর শফিকুর রহমান সাহেব আছেন, ছাত্র শিবিরের অনেক নেতাকর্মী আছেন।
তাহলে আগামীতে আমরা একমাত্র সৎযোগ্য ব্যক্তিকে চাই, নতুন দলের একজনকার, যা এতদিন সরকার হয় নাই, যেমন জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেব, ওনাকে আমরা চাই, উনি সৎযোগ্য ব্যক্তি একজন, তাকে আমরা চাই। সৎ ব্যক্তি, ইসলামীপন্থী লোক, আমরা মুসলমান মানুষ, ধর্মের উপর আমাদের কোনো অসুবিধা হবে না, এই জন্য চাই।
বর্তমান বাংলাদেশে আমরা দেখতে চাই নতুন সরকার। অনেক সরকার এর আগে দেশ শাসন করে গেছে, সব নৈরাজ্য করে গেছে এবং দেশের সব অন্যায় অবিচার করছে। আগামী সরকার আপনার ইসলামের রাষ্ট্র দ্বারা চালাতে পারবে, নতুনভাবে রাষ্ট্র পরিচালনা করবে, সেই রাষ্ট্র সরকার দেখতে চাই।
মানে আগামী বাংলাদেশে আপনি কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, আমাকে মনে হচ্ছে কি?
ইসলামী রাষ্ট্র দ্বারা পরিচালনা করবে ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামী, ডাক্তার শফিকুল ইসলামকে দেশের প্রধান হিসেবে দেখতে চাই।
অন্যান্য দলগুলোর সমস্যা কি মনে করতেছেন?
তারা বেশিরভাগ দলেই দুর্নীতির সাথে জড়িত থাকে, দুর্নীতি করে, সন্ত্রাসী করে, এই জন্য দেখতে চাই না তাদেরকে।
আচ্ছা,
বর্তমান আগামীতে যে যে দল ছিল ক্ষমতায়, তারা দেশ স্বৈরাচার নৈরাজ্য সৃষ্টি করে গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো 17 বছর স্বৈরাশাসন শাসন করে গেল এবং খালেদা জিয়াকেও দেখছি উনি দুই দলে দেশ শাসন করছে। আগামীতে আমার নতুন প্রজন্মকে দেখতে চাই,
কাকে দেখতে চান প্রধানমন্ত্রী হিসাবে?
যারা ন্যায়পরায়ণ হবে তাকে আমি দেখতে চাই।
কি আশা করেন বাংলাদেশ সম্পর্কে?
যাদের হাতে গেলে যে দেশ ভালোভাবে চলবে তাকে আমরা চাই।
কোরআন দিয়ে দেশ চালাতে চায়, আমরা শুধু তাকে দেখতে চাই। একে আমরা কাউকে নির্ধারিত করতে পারবো না। যে কোরআন মানবে, যে কোরআন দিয়ে দেশ চালাতে পারবে, আমরা তাদেরকে শুধু চাই।
আসসালাম। সরকার দেশটাকে যেভাবে লুটতরাজ করছে, যেভাবে মানুষদের নির্যাতন করছে, যেভাবে মানুষেরকে নির্যাতন নিপীড়ন মানে যেভাবে অত্যাচার করছে, তা সীমা লঙ্ঘন করছে, অনেক মানুষকে হত্যা করছে সে। এই ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করতে পেরেছি, এজন্য আমরা খুবই আনন্দিত। অনেক সরকার আসলো, সবাইকে কিন্তু নিয়েই ভাগলো, কিন্তু কেউ দেশের জন্য কোনো কিছু করতে পারলো না। তাই আমরা এখন এমন একজন ন্যায় নিষ্ঠাবান সরকারকে দেখতে চাই, সে সরকার দেশের জন্য, মানুষের জন্য সে সব সময় নিয়োজিত থাকবে, মানুষের জন্য কাজ করবে, সেই রকম সরকার আমরা গঠন করতে চাই। যে সরকার আমাদেরকে গরিব দুঃখী মানুষের পাশে থাকবে, ওই রকম আমরা সরকার চাই। জামাত ইসলাম মানুষের জন্য কাজ করে, কোনো দলের জন্য কাজ করে না, সে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য কাজ করে। তাই আমরা বাংলাদেশ জামাত ইসলামকে আগামী দিনে সরকার দেখতে চাই।
আমি জামাতকে দেখতে চাই।
কেন?
কারণ তাদের মধ্যে নীতি, আদর্শ, অন্যায়, অবিচার কোনোটাই নেই। তারা সামনে ক্ষমতায় আসলে এদেশে শান্তি অনিবার্য।
আমার মনে হয় আগামী দিনে সরকার প্রধান হিসেবে জনগণ এবং আমরা সবাই বাংলাদেশ জামাত ইসলামকে চাই। তার কারণ তাদের মধ্যে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা দেশ ও জাতির জন্য মঙ্গলকর। এটা শুধু মুসলমানদের জন্য না, সকল ধর্মের লোকদের জন্য আমি মনে করি তারাই হচ্ছে একমাত্র পথ প্রদর্শক এবং আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলামই পারে বাংলাদেশকে একটি শান্তির মোহনায় পৌঁছে দিতে।
চাই যারা আমাদের বাংলাদেশের গরিব মানুষের পাশে যারা দাঁড়াইবে, যারা ন্যায় ইনসাফ কোরআন প্রতিষ্ঠার জন্যে মানুষকে ভালো কাজের জন্য আহ্বান করবে এবং সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াইবে এবং হাটের যে কোনো ন্যায্য মূল্যের দাম তড়িৎ গতিতে সামাজিক মতন পরিচালনা করবে, আমরা তাকে দেখতে চাই। যারা প্রত্যেক ঘরে ঘরে কোরআনের আইন চালু করতে পারবে, আমরা তার জন্য সবসময় আমরা প্রস্তুত থাকব। আমরা এইটাই চাই, কোরআন সুন্নতের আইন যারা পাশ করবে, আইন চাইবে এবং যারা সরকার গঠন করবে কোরআনের জন্য ভালো চাইবে, আমরা তাকে দেখতে চাই।